দর্শক আসসালামু আলাইকুম। আমরা এ পাশে দেখছিলাম আটটি বাছুর, আর সেই সাথে কিন্তু ওপাশে রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো ছিল সবগুলো বেলাল ভাইয়ের প্যাকেজের গরু। এই গরুগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে লোড হয়ে যাবে, তো আমরা এগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেই। বেলাল ভাই, কয়টা? আটটা না?
আটটা ভাইয়া।
কয়টা সার কয়টা বকনা?
আর এখানে বর্তমানে দুইটা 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 সাত ছয়টা বক
কয়টা? দুইটা সার ছয়টা বকনা, টোটাল আটটা। যাবে কোথায়?
যাবে আপনার কুমিল্লা চোদ্দ গ্রাম।
কুমিল্লা চোদ্দ গ্রাম, টোটাল আটটা। আচ্ছা, এগুলো কে ভাইজান কিনেছে? আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনেছেন কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে? আচ্ছা, ভিডিও তো দেখেই তো মনে হয় কনফার্ম করছিলেন, পরে এসে তো বাস্তবিক দেখলেন কি অবস্থা সব মিলিয়ে। মানে যা জেনুইন তাই বলবেন, কারণ আপনার একটা কথা উপর ভিত্তি করে অনেকে অনেক সিদ্ধান্ত নিতে যাবে।
না না ঠিক আছে,
এজন্য আমরা সব জেনুইন তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি সব সময়।
ভিডিওতে যেটা দেখছি ওইটাই
মোটামুটি ঠিক আছে। আচ্ছা, এগুলো খামারে তুলবেন?
আমার
আচ্ছা, এগুলো কত করে দেওয়া ছিল প্যাকেজের?
বাষট্টি হাজার পাঁচশো ছিল ভাই।
ছাড়টা তো কিছু দিচ্ছেন নাকি?
আর অবশ্যই দিচ্ছি।
ছাড় দিছে কিছু? আচ্ছা, যে রেটে কিনেছেন এই রেটে আর গাড়ি ভাড়া দিয়ে আপনার এলাকার রেটের সাথে ডিফারেন্স যদি আমরা করতে চাই তাহলে কি মনে হয় সেভ হবে দু চার হাজার টাকা পার পিস হবে?
হবে
আচ্ছা, কত গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া উনিশ হাজার
উনিশ হাজার টাকা গাড়ি ভাড়া যাবে চোদ্দ গ্রাম।
চোদ্দ গ্রাম টোটাল।
টোটাল গরু আটটা, তার মানে পার পিস একটা গরুতে আপনার প্রায় তিন হাজার খরচ হয়ে যাচ্ছে, আপনাদের আসা খাওয়া গাড়ি ভাড়া সব মিলিয়ে। আচ্ছা আচ্ছা, আমরা দেখি তো মোটামুটি যে রেটে কিনেছেন তিন হাজার টাকা যদি আরও যোগ করা যায় এলাকা থেকে কিছু কম হবে?
হবে
হবে। তাহলে খামারে তুলবেন।
জি।
কতদিন থাকবে আনুমানিক?
দেখি হয়তো এক মাস দুই মাস দেখি না।
<laughs> মোটামুটি ফিটিং হলে তারপরে সেল দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, শুভকামনা রইল। আচ্ছা আমরা দেখি।
বাচ্চাগুলা দেখেন ভাই, যে বাচ্চার কোয়ালিটি দিচ্ছি বুঝছেন, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চার কোয়ালিটি, বাচ্চা উঁচা লম্বা, বাচ্চার ফিগার, এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা একটা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা, হুম, এটা একটা। থাক থাক, ওদিকে থাক, ঘুরে দেন ওটা, বাচ্চাটা ঘুরে দেন। হ্যাঁ, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার,
চার নম্বর, ছয় নম্বর,
ছয় নাম্বার, সাত, আট।
চার নম্বর,
তাহলে এই আটটা গরু যাচ্ছে, ইয়া আটটা বাছুর।
আটটা আছে।
আর এই পাশে গরুগুলা।
এবার করুন
আচ্ছা, এটা একটা,
দেখ
এখানে একটা, দুই, সরাই দেন দেখি, তিন, চার,
চার,
পাঁচ,
ওগুলা সব নিচে আছে।
ছয়, এটা সাত, এটা আট। তাহলে টোটাল যাবে আটটা গরু,
আটটা আছে।
আটটা বাছুর যাবে কুমিল্লা চোদ্দ গ্রাম। আচ্ছা, এই গাড়িতে যাবে। কত হয়েছে ট্রাক ভাড়া? কত হয়েছে?
এক ভাড়া উনিশ হাজার
উনিশ হাজার টাকা ট্রাক ভাড়া। আচ্ছা, তাহলে এই গাড়িতে যাচ্ছে। তো বেলাল ভাই, বর্তমানে কি অবস্থা বলেন তো বাজারে?
বাজারে কমে আছে রেট, কম থাকার কারণে যে গরুগুলো আজকে আমি দিচ্ছি সব উঁচা গরু আর ডবল বডি, উঁচা লম্বা, ফ্রেম ভালো, বাচ্চার কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে মানে কম পাইছি, কম রেট দিছি, তারপরে সম্মানিত করছি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ তার করছেন।
হ্যাঁ, এইভাবে চলতেছে, আর অল টাইম থাকে,
এই ধরনের গরু তো অল টাইম থাকেই, কেউ যোগাযোগ করে নিতে চাইলে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ Three seven four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, এই যে আমরা এ পাশে দেখছি কয়েকটি বাছুর, আর এ পাশে কিন্তু গাভী গরুগুলো, আর এগুলো সবগুলো দেখছি আমরা যে পাশে ট্রাকটি, এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। আর এগুলো কিনেছে ভাই আমাদের। আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, ফরিদপুর থেকে।
কোথা থেকে এসেছিলেন? ফরিদপুর থেকে। আচ্ছা, ভিডিও দেখেই তো বেলাল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট।
প্যাকেজের মালিক
প্যাকেজ প্যাকেজে কয় তারিখে ছিল এটা বেলাল ভাই?
এটা আপনার ছিল এগারো তারিখের প্যাকেজ হবে
এগারো তারিখের প্যাকেজ, আর আজকে পনেরো তারিখ, তাহলে চার দিন পরে যাচ্ছে।
আজকে।
প্যাকেজ দেখে তখনই কনফার্ম করছেন, আজকে এসে বাস্তবিক দেখে নিজ দায়িত্বে নিজের মতো করে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কনফার্ম করছি।
আচ্ছা, কেমন মনে হলো ভিডিওর সাথে বাস্তবিক?
মোটামুটি না, মোটামুটি চলে।
চলে চলে। এলাকার থেকে এখানকার রেট কম আছে না নাই?
হ্যাঁ চলে।
চলে। আচ্ছা, কয়টা ছিল বেলাল ভাই?
প্যাকেজে আপনার পাঁচটা, পাঁচটায়
পাঁচটা ছিল, পাঁচটা যাচ্ছে।
পাঁচটায় আছে।
হ্যাঁ, আচ্ছা আমরা একটু দেখি বাচ্চাগুলো দেখি। এটা এটা একটা, কয়টা সার কয়টা বকনা?
এটা একটা সার হলো ভাই চারটা,
চারটা। এটা একটা, এটা একটা, এটা একটা, তিন চার পাঁচ।
এটা
আর গাভী একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
গাবি পাঁচটা।
আচ্ছা, কত করে ছিল রেট?
এটা ছিল একষট্টি হাজার সাতশো ভাই।
একষট্টি হাজার সাতশো। মানে হালকা পাতলা কি?
হ্যাঁ, তবে না, তবে মানে পাঁচটা ছিল, পাঁচটার মধ্যে একটা বকনা ছিল গাবি, ওটা গাবি চেঞ্জ করে একটা ষাঁড় বাচ্চা মানে গাবি কিনে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা সেটা আমরা দেখে নিই।
এটা হলো এটা,
এটা এটা গাভীটা, এটা এটা পরিবর্তন করে দিচ্ছেন, মানে এটা নতুন যোগ হয়েছে এইটা।
এটা গাবিটা ষাঁড় বাচ্চা পরিবর্তন করেছে, নতুন যোগ হয়েছে পাঁচটা।
আর একটা কোনটা, মানে বাচ্চাটা কোনটা?
না ওইটাই, ওইটার সঙ্গে এই বাচ্চা, এইটা হলো বাচ্চা।
এটা বাচ্চাটা। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
প্যাকেজে ছিল বকনা, একটা বকনা বাচ্চা ছিল, ওটা পরিবর্তনে আমি ষাঁড় বাচ্চা গাবিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো রেটটা একটু পরিবর্তন হয়েছে নাকি?
জি, রেটটা পরিবর্তন হয়নি, যা রেট ছিল তাই, কিন্তু ওখান থেকে আমি সম্মানিত
সম্মান করছেন। আচ্ছা, এই ধরনের গরু তো অল টাইম থাকে।
অল টাইম থাকে ভাই।
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে কীভাবে করবে?
আমার মোবাইল নাম্বার দেওয়া হয় zero one seven six zero five eight six three seven four.
মোবাইল নাম্বার দেন দেন। হ্যাঁ হ্যাঁ, Three seven four. ঠিক আছে, উঠান বাচ্চাগুলো উঠান। তাহলে কত? ফরিদপুর নাকি? ট্রাক ভাড়া কত?
তেরো তেরো আট টাকা।
সাড়ে তেরো হাজার টাকা ট্রাক ভাড়া যাবে ফরিদপুর।